আসসালামু আলাইকুম, সবাই কেমন আছে? আশা করছি সবাই অনেক ভালো আছে। তো আজকে আমি কথা বলবো আল্লাহ পাক কোরআনে পাকে কোরবানি সম্পর্কে যে সকল আয়াত নাজিল করেছেন সেই আয়াতগুলো সম্পর্কে। প্রথমত আছে সূরা হজ আয়াত নং 34। এখানে আল্লাহ পাক বলেন, আমি প্রত্যেক উম্মতের জন্য কোরবানির এক বিশেষ পদ্ধতি বা রীতি নির্ধারণ করে দিয়েছি, যেন তারা ওইসব পশুর উপর আল্লাহর নাম নিতে পারে যা আল্লাহ তাদেরকে দান করেছেন। এরপর আছে সূরা মায়েদার 27 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন, হে রাসূল, আপনি তাদেরকে আদমের দুই পুত্রের বৃত্তান্ত যথাযথভাবে পাঠ করে শোনান। যখন তারা উভয়ই কোরবানি করেছিল, তখন একজনের কোরবানি কবুল হলো এবং অন্যজনের কোরবানি কবুল হলো না। সে বা কাবিল বলল, আমি তোমাকে অবশ্যই হত্যা করব। অপরজন অর্থাৎ হাবিল বলল, অবশ্যই আল্লাহ মুত্তাকিদের কোরবানি কবুল করেন। এরপর আছে সূরা হজের 37 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন, এগুলোর গোশত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, কিন্তু পৌঁছে তার কাছে তোমাদের মনের তাকওয়া। এমনই ভাবে তিনি এগুলোকে তোমাদের বশ করে দিয়েছেন, যাতে তোমরা আল্লাহর মহত্ব ঘোষণা করো, এ কারণে যে তিনি তোমাদের পথ প্রদর্শন করেন। সুতরাং সৎকর্মশীলদের সুসংবাদ শুনিয়ে দাও। এরপর আছে সূরা সাফফাতের 102 নম্বর আয়াত। এখানে আল্লাহ তাআলা বলেন, অতঃপর যখন সে পিতার সঙ্গে চলাফেরা করার বয়সে উপনীত হলো, তখন ইব্রাহিম আলাইহিস সালাম তাকে বলল, হে বৎস, আমি স্বপ্নে দেখেছি যে তোমাকে জবাই করছি, এখন তোমার অভিমত কি? সে বা ইসমাইল আলাইহিস সালাম বলল, হে পিতা, আপনাকে যা আদেশ করা হয়েছে তাই করুন, আল্লাহর ইচ্ছায় আপনি আমাকে সবরকারী অর্থাৎ সহনশীল পাবেন। যেহেতু আল্লাহ তাআলা কোরবানি সম্পর্কে কোরআনে পাকে বয়ান করেছেন, এই জন্য এই কোরবানি বিষয়টি খুবই গুরুত্ব বহন করে। এই জন্য আমরা যখন কোরবানি দিব তখন কয়েকটি জিনিস মাথায় রাখবো। প্রথমত সহি নিয়ত, আমরা একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কোরবানি দিব, তখন আল্লাহ তাআলা আমাদেরকে এর জাযা দান করবেন। এরপরের বিষয়টি হলো হালাল টাকা বা পয়সা দিয়ে আমরা কোরবানি দেওয়ার চেষ্টা করব। এবং আমরা যারা শরীকে কোরবানি দিই সেই ক্ষেত্রে একটি বিষয় লক্ষ্য রাখবো, আমরা যাদের সাথে শরীক দিচ্ছি তাদের মধ্যে সবার ইনকাম বা উপার্জন হালাল আছে কিনা তা তাহকিক করব। যদি একজনের ইনকামের মধ্যে হারাম পয়সা থাকে তখন সবার কোরবানি বাতিল হয়ে যাবে। এই জন্য আমরা এই বিষয়টি মাথায় রাখবো। ওকে, তাহলে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।